প্রিয় শিক্ষার্থীরা, এবার হচ্ছে একের খ নম্বর অঙ্কের সমাধান করব। বলছে হচ্ছে 66, 78 এবং 100। ঠিক আছে, এর লসাগু নির্ণয় করার জন্য তাহলে প্রথমে আমরা যাব হচ্ছে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে। তাহলে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে প্রথমে আমরা লিখে নেব হচ্ছে 66। 66 সংখ্যা লিখলাম, 66কে আমরা 2 দ্বারা ভাঙতে পারি, অর্থাৎ 2 গুণ হচ্ছে 63। আমরা জানি 63 দুগুণ কত হয় 66, আবার 2 গুণ 33, 33 দুগুণ হচ্ছে 66, আবার 33কে ভাঙা যায়, একটা হচ্ছে 3, একটা হচ্ছে কি 11। আমরা জানি 3 11 33, এর বাইরে কিন্তু আর ভাঙা যায় না। এবার যাবো হচ্ছে 78। 78কে আমরা ভাঙতে পারি 2 দ্বারা। 2 দ্বারা যদি 78কে ভাগ করি 3 দুগুণে 6, তারপর হচ্ছে 9 দুগুণে 18, 39। 39 এটা কি সংখ্যা? এটাও কি করা যায়, ভাঙা যায়। কি হবে 3 13 39। এখন দুটোর সংখ্যা কিন্তু আর ভাঙা যায় না। এবার দেখবো হচ্ছে 100। 100 সংখ্যাটাকে আমরা কীভাবে ভাঙবো? 100 সংখ্যাটাকে অনেকভাবে ভাঙা যায়। প্রথমে লেখা যায় হচ্ছে 2 গুণ হচ্ছে 50। 50কে আবার আমরা ভাঙতে পারি 2 গুণ হচ্ছে 25। 25কে আবার ভাঙা যায় 5 গুণ হচ্ছে 5। ঠিক আছে, তো এবার আমি লক্ষ্য করি এখানে যদি আমরা দেখি যে এখানে 2 আছে সর্বোচ্চ কয়বার, তারপরে 3 আছে কয়বার, তারপরে আবার 2 আছে। আমরা যদি এখানে খেয়াল করি যে এখানে 2 আছে সর্বোচ্চ, যদি আমরা খেয়াল করি এখানে আছে একবার, এখানে আছে দুইবার, এখানে আছে কি একবার, তাহলে মূলত আছে কয়বার, দুইবার সর্বোচ্চবার। এই জন্য আমরা ইচ্ছা করে এটাকে এবার করে নিতে পারি, 2 দিয়ে করতে পারি, 2 আছে সর্বোচ্চ দুইবার। তারপর যদি দেখি 3, 3 আছে সর্বোচ্চ, এখানে আছে একবারই, এখানে আছে একবার, এখানে নাই। ঠিক আছে, তাহলে 3 আছে একবারই। 5 যদি খেয়াল করি এখানে 5 আছে সর্বোচ্চ দুইবার। তারপরে দেখব হচ্ছে 7, 7 তো কোথাও নাই। তারপরে দেখব হচ্ছে 11 আছে, তারপর আছে হচ্ছে 13। তাহলে এই সংখ্যাগুলো গুণ করলেই হবে। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় লসাগু 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 11 গুণ হচ্ছে 13। ঠিক আছে, এই সবগুলো সংখ্যা আমরা একত্রে গুণ করব, গুণ করলে যা ফল হবে সে ফলটা আমরা লিখে নেব। তো আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য করে নিব। 2 গুণ হচ্ছে 2 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 11 গুণ হচ্ছে 13।
42,900। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে নেব হচ্ছে 42,900। এটা হচ্ছে আমরা মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে করলাম। এবার করবো হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি। তো আমরা লিখে নিই ইউক্লিড পদ্ধতি। ইউক্লিড পদ্ধতি যদি করি তাহলে 66, 78 এবং 100 প্রত্যেকটাকে আমরা প্রথমে 2 দ্বারা দিতে পারি। 2 দ্বারা দিলে হচ্ছে 33 দুগুণে 66, 39 দুগুণে 78, 50 দুগুণে 100। আবার আমরা 3 দ্বারা দিতে পারি, 3 11 33, 3 13 39, 50 50-এর মধ্যে থাকবে, আর কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যায় না বা ছোট করা যায় না। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় লসাগু 2 গুণ 3 গুণ হচ্ছে 11 গুণ হচ্ছে 13 গুণ হচ্ছে 50। ঠিক আছে, আবার ইচ্ছা করলে আবার আমরা গুণ করতে পারি, 2 গুণ হচ্ছে 3 গুণ হচ্ছে 11 গুণ হচ্ছে 13 গুণ হচ্ছে 50, 42,900। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি কত হয় 42,900। এটা হচ্ছে এটা। আবার যদি আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক আকারে সাহায্য করি, মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আকারে প্রকাশ করি, আমরা লিখতে পারি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তার মানে এখান থেকে অনেকগুলো আমাকে গুণিতক বের করে নিতে হবে। প্রথম হচ্ছে 66, 66 নামাতে লিখতে হবে, এরকম 66 66 66 দুগুণ হচ্ছে 132, 3 66 198, এরকমভাবে আমরা যাব। তো আমরা একটু এখানে হেল্প করবো, যেমন 3 11 33, 33 দুগুণে কত হয় 66, তাহলে 66-র সাথে কত গুণ করলে 42,900, এটা আমরা দেখবো। 63-র সাথে কত গুণ করলে, আমরা 63 নামাতে লিখতেছিলাম, 13 গুণ হচ্ছে 50, অর্থাৎ যদি 63-র সাথে আমরা 650 গুণ করি তাহলে কত হয়, এই 42,900 হয়। আবার যদি সেম একইভাবে আমরা যদি এখন 78-এ বের করি তাহলে 78কে 78, 78 দুগুণ 156, 3 78 হচ্ছে 56, 234। তো এভাবে আমরা যদি যাই, আমরা এখানে দেখবো 78 কীভাবে হয়েছে। তো 78 হওয়ার জন্য হচ্ছে 13 দুগুণে 26, 78, ঠিক আছে, 78 550, 13 দুগুণে 26, 3 26 হচ্ছে 78, 13 দুগুণে 26, 3 26 78, তাহলে 50-এর সাথে 11 গুণ করতে হবে, 50 গুণ হচ্ছে 11, যদি গুণ করি তাহলে হচ্ছে 550। তার মানে 78-এর সাথে যদি আমরা 550 গুণ করি তাহলে এটা কত হবে 42,900 হবে। সেম একইভাবে যদি আমরা 100 নামাতে লিখি 100, তারপর হচ্ছে 200, তারপর হচ্ছে 300, তারপর হচ্ছে 400, ডট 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 দিয়ে যদি যায় 42,900 হইতে গেলে 100-র সাথে আমরা যদি 429 গুণ করি তাহলে কত হয়ে যাবে 42,900 হয়ে যায়। তার মানে এত এত লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত হবে 42,900। তার মানে আমরা লিখতে পারি সুতরাং 66 66 78 100 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক 42,900। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছ। এবার যদি আমরা ওইভাবে ইয়ে পদ্ধতি গুণনীয়ক পদ্ধতিতে করি, তাহলে প্রথমে 66 গুণনীয়ক পদ্ধতি, এবার করবো হচ্ছে গুণনীয়ক। গুণনীয়ক পদ্ধতি করলে প্রথমে আমরা 66কে ভাঙতে হবে। 66কে ভাঙা যায় 2 গুণ 3, 3 দুগুণে 6, 6 11 66। আবার 78কে ভাঙা যায়, 78কে আমরা ভাঙতে পারি 3 দুগুণে 6, 3 6 18। 78কে ভাঙতে হবে। 78কে ভাঙার জন্য আমরা প্রথমে এইভাবে খেয়াল করতে পারি, 78 ভাগ হচ্ছে 2, 3 গুণ 13, সরি 3 দুগুণে 6, 6 13 78। তারপরে 100কে যদি আমরা ভাঙতে হয়, 100কে ভাঙতে পারি 2 দুগুণে 4, 4 5 20, 5 20 100। তাহলে এখানে আমরা দেখব এখানে মৌলিক গুণনীয়ক 2 আছে সর্বোচ্চ দুইবার, 5 আছে সর্বোচ্চ দুইবার, 3 আছে সর্বোচ্চ একবার, 13 আছে একবার, 11 আছে কি একবার। তাহলে যেগুলো দুইবার আছে দুইবার লিখবো, যেগুলো একবার করে আছে সর্বোচ্চ একবার লিখবো, যেগুলো তিনবার করে আছে এগুলো তিনবার করে লিখবো। তার মানে আমরা এখানে লিখতে পারি যে এখানে এত এত লসাগু, আবার লিখতে পারি 66, 78, 100 এর লসাগু 2 আছে সর্বোচ্চ দুইবার, 3 আছে সর্বোচ্চ একবার, 5 আছে সর্বোচ্চ দুইবার, ঠিক আছে। তারপর আছে হচ্ছে 11, তারপর আছে হচ্ছে 13। তাহলে গুণ দিব হচ্ছে 11, গুণ দিব হচ্ছে 13। যদি সবগুলো একত্রে গুণ করি তাহলে কত হবে 42,900। ঠিক আছে, এই ছিল তোমাদের বইয়ে খ নম্বর অঙ্কের সমাধান।